ফের দুর্যোগের আশঙ্কা, নতুন করে সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। বেশ কয়েকদিন ধরে চলছে ঝড় বৃষ্টি, আগামী কয়েকদিন ঝড় বৃষ্টি চলবে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। আজও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কবে থেকে হবে আবহাওয়ার পরিবর্তন এবং কবে থেকে হবে ঝড় বৃষ্টি জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। তো ফ্রেন্ডস, আজ 3রা মে শনিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর। এই মুহূর্তে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। তো আজ শনিবার আবহাওয়া দপ্তর কেমন থাকবে আমরা দেখে নেব। কোন কোন জেলাগুলিতে রয়েছে ঝড় বৃষ্টি এবং কোথায় সতর্কতা রয়েছে এবং কোথায় বিক্ষিপ্ত ঝড়ো হাওয়া বইবে। এর পাশাপাশি দেখে নেব এই ঝড় বৃষ্টি কতদিন চলবে এবং কোথায় কোথায় সতর্কতা রয়েছে। তো ফ্রেন্ডস, আপনি এই ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে শনিবার দেখে নেব আবহাওয়া দপ্তর কি বলছে। এই মুহূর্তে আবহাওয়া দপ্তর থেকে পাওয়া খবর অনুযায়ী দেখে কলকাতা, ঢাকা, রাজশাহী, রংপুর, গুয়াহাটি, শিলচর এবং এদিকে ধানবাদ, রাউরকেল্লা এই জায়গাগুলোতে কিন্তু ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। শনিবার বেলা গড়াবার সাথে সাথে চন্দননগর, কলকাতা, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, জামশেদপুর এবং সিউড়ি, কাটোয়া, শান্তিপুর, মহেশপুর এইসব জায়গাগুলোতে কিন্তু বজ্রগর্ভ মেঘ ও কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের সাতক্ষীর, খুলনা, যশোর, মাদারীপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ এই জেলাগুলিতে কিন্তু বাংলাদেশের বৃষ্টির সম্ভাবনা ও ঝড়ো হাওয়া বইতে পারে। তো ফ্রেন্ডস, এখানে পরিষ্কার চিত্র দেখা যাচ্ছে দুর্গাপুর, বাঁকুড়া, চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, চন্দননগর, যশোর এই টোটাল জায়গাটায় কিন্তু একটা বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। কাল বেলা বাড়ার সাথে সাথে কিন্তু বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। সকালের দিকে আকাশ ঝলমল থাকলেও বেলা গড়ার সাথে সাথে কিন্তু সন্ধ্যা বা রাতের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতায় খানিকটা কম থাকলেও কোলাঘাট, এই বালিচক, চন্দ্রকোনা, আরামবাগ, কোতলপুর, পান্ডুয়া, চাকদাহ, বনগাঁ, হাবড়া, বাংলাদেশ সংলগ্ন এলাকা যেমন কৃষ্ণনগর রয়েছে, শান্তি, এসব অঞ্চলগুলোতে কিন্তু মাগুরা, বালিয়াকান্দি এই অঞ্চলগুলোতে কিন্তু ব্যাপক বৃষ্টির একটা পূর্বাভাস রয়েছে। অন্যদিকে রামপুরহাট ও আমড়াপাড়া এই অঞ্চলটায় কিন্তু বৃষ্টির একটা প্রভাব রয়েছে। উত্তরের দিকে যদি আমরা যাই, উত্তরের দিকে কিন্তু গ্যাংটক, দার্জিলিং, গেজিং এই অঞ্চলটায় কিন্তু পার্বত্য অঞ্চলটা কিন্তু বৃষ্টির ব্যাপক পূর্বাভাস রয়েছে। এদিকে কিন্তু উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর এদিকে কিন্তু টেম্পারেচারটা আস্তে আস্তে বাড়তে আরম্ভ করেছে এবং আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। সন্ধ্যা বা বিকালের দিকে এই ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোথায় কোথায় বাতাস ব্যাপক হওয়ার সম্ভাবনা রয়েছে দেখে দীঘা এই অঞ্চলগুলিতে জলীয় বাষ্প টানছে, তার জেরে বারুইপুর, কলকাতা, খড়দা, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, বেলদা, তমলুক এই অঞ্চলগুলো কিন্তু একটা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। তার সাথে সাথে মেঘ সঞ্চার করে বৃষ্টির পূর্বাভাস রয়েছে খড়গপুরে, ব্যাপক কিন্তু একটা প্রভাব রয়েছে খড়গপুর, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, বেলদা, বালিচক, চন্দ্রকোনা ও গোল অঞ্চলগুলিতে কিন্তু একটা ভালো বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সাথে সাথে কোলাঘাট, উলুবেড়িয়া, Khardah, Arambagh, Kotulpur, Bishnupur, Bankura, Sonamukhi, Bardhaman, Durgapur, Gosaba, Bolpur, Katwa, Krishnanagar, Shantipur, Chakdah, Bongaon, Jessore, Satkhira, এইসব বন্ধুরা দেখতেই পাচ্ছেন এইগুলো একটা মেঘ সৃষ্টি হয়ে একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর সাথে সাথে রবিবারও কিন্তু একটা আবহাওয়া যা বোঝা যাচ্ছে অনেকটা ওয়েদার ভালো থাকবে। তার সাথে সাথে তাপমাত্রা কিন্তু বাড়ার সম্ভাবনা বেশি রয়েছে। কোথায় কোথায় 26, কোলাঘাটে 26, খড়দাও 26, পান্ডুয়া 26। এটা সকালের দিকে আকাশ কিন্তু ঝলমল থাকবে। তার সাথে সাথে বাতাস কালকে রবিবারের দিনটা কিন্তু আবহাওয়া ভালো থাকার একটা পূর্বাভাসে রয়েছে। আমরা বৃষ্টির পরিমাণ যদি দেখি, বৃষ্টির পরিমাণ কিন্তু রবিবার আরামবাগ, পান্ডুয়া, চন্দননগর এই এলাকাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে বর্ধমানে, সোনামুখী, বাঁকুড়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ এই এলাকাগুলিতে কিন্তু রবিবারেতে বৃষ্টির একটা পূর্বাভাস রয়েছে। বৃষ্টি ও বজ্রপাত কোথায় কোথায় হবে আমরা দেখে নেবো একটু। এর সাথে সাথে বৃষ্টি কিন্তু হতে পারে ধুলিয়ানেতে, রাজমহল, আমড়াপাড়া, জঙ্গিপুর, নবাবগঞ্জ এসব এলাকাগুলিতে কিন্তু রবিবার একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দমকা বাতাস বা ঝোড়ো হাওয়া বইতে পারে 50 থেকে 60 কিলোমিটার বেগে। দীঘা, বালেশ্বর, জলেশ্বর, হলদিয়া, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর, ঝাড়গ্রাম, খড়গপুর, চাকুলিয়া, গোপীবল্লভপুর এই এলাকাগুলিতে কিন্তু একটা ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন। তো ফ্রেন্ডস, সোমবারের পর হয়তো আবহাওয়ার কিছুটা হলেও পরিবর্তন আসতে পারে, কারণ তাপমাত্রা বাড়বে যত আবহাওয়া তত কাটার সম্ভাবনা রয়েছে এবং কালবৈশাখীর শনিবার ও রবিবারও একটা সম্ভাবনা রয়েছে সন্ধ্যা বা রাতের দিকে। Thank you friends, thank you for watching.